এই বানর কাছে উঠে গেড়ে রে।
বানর একবার বানর চিহ্ন গাছ এটা কিন্তু আম করে না, ঠিক আছে?
গুড। রবি রবি বানরটা যে
ব্লক করে দেয় ভিডিও তো না।
হুম
তো এই যে দেখেন আমাদের অবস্থা এখানে, মানে এই বাদাম বুদাম নিয়ে আসলে।
তাই দে মারে।
আসসালামু আলাইকুম, আমরা ভিডিওর উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে আমাদের গাড়ি খাড়ানো আছে, এই যে আসতেছে আমাদের আর্টিস্ট গুলো, এই যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ভিডিওর উদ্দেশ্যে রওনা দিচ্ছি মধুপুর, আমাদের সাথে থাকবেন।
হুম এই যে আমাদের ড্রাইভার খাচ্ছে চিপস। আমরা এখন চলবো, ওঠো ওঠো। হুম ওকে শামীম।
দোয়া চাই যে সৈসালার মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছতে পারি।
হুম প্রথম ভিডিওতে বলেছিলাম আমরা যে ভিডিও করার জন্য একটি গন্তব্য যাচ্ছি, তো আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি। তো এইটা হলো রাবার বাগান। এইখানে এই যে আপনার গাছ চিরে এইখানে একটা কষ বাইর করা হয়, যেটা যে আবার বাটি পেতে রাখে, এইভাবে এসে এখানে অ্যাড হয়, এটাকে জমা করে নিয়ে যায়। এটা গাছের বুক চিরে কষ বাইর করে এটা দিয়ে পণ্য তৈরি হয়। তবে এখানে অনেক এইসব গাছ রয়েছে আশেপাশে, যতগুলো দেখতেছেন সবগুলোই এই একই গাছ। তো এই যে এখানে আমাদের ভিডিও করার যে সিস্টেমটা সেখানে প্রস্তুত হচ্ছে আমাদের ক্যামেরাগুলো, তারপর হচ্ছে আমাদের ওইখানে সবাই আসছে, সবাই এখানে থাকবে, সবার সাথে কথা হবে। আর আজকে অসাধারণ কিছু ভিডিও হবে ইনশাল্লাহ, সবগুলোই পর্যায়ক্রমে আপলোড হবে।
তোরে নিয়ে প্রেমেরই।
চালু হয়েছে? হুম হ্যাঁ রেডি, কেমন অ্যাকশন আছে? হুম হুম তো এখানের যে অবস্থা, এখানে অনেকে গাড়ি ঘোড়া নিয়ে এদিকে আসেন, এখানে গাড়ি ঘোড়া নিয়ে এখানে আসে সবাই ঘুরতে। তো আমাদের এখানে যে আমরা আসছি, এখানে বানর ঢুকে যায়, এটা একটা রিস্ক, জিনিসপাতি নিয়ে যেতে পারে গা। ভিডিও দুইটা ভিডিও করে আর কি আমরা এখানে আসছি এখন এই স্পটে। তো পরে আরো ভিডিও হবে এদিক দাও, এদিক দিয়া এই দোকানপাট আছে, এখান থেকে যা কিছু কেনাকাটা করে, তো এখান থেকে কেনাকাটার পরে হাতে নিয়ে আসলে মনে করেন আপনার পাশে বানরের অভাব নাই, আবার কিছু থাকবে না।
শুধু বাদামটা হাতে নিয়ে আসলেই বানর কাছে উঠে গেড়ে রে।
বানর একবার বানর চিহ্ন গাছ, এটা কিন্তু আম করে না, ঠিক আছে?
গুড। রবি রবি বানরটা যে এই বানরের মতো, বানরের লগে তার সম্পর্ক খুব, তাহলে বানরটা ডাইরেক্ট তার সইরে বহে, এন থেকে আমার কান্দা এসে পড়তে পারি বানর।
আমার কাকা হইলো বানরের আব্বা, আপনারা সবাই জেনে রাখেন।
ভালো একটা দৃশ্য, আমরা এখানে আসছি, আপনাদের ভালো লাগলে আসবেন।
ব্লক করে দেয় ভিডিও তো না।
হুম
তো এই যে দেখেন আমাদের অবস্থা এখানে, মানে এই বাদাম বুদাম নিয়ে আসলে।
তাই তো মারে।
বানরগুলো শরীরের উপরে এভাবে বসে উপরে যায়, মানে একটু খাবার পেলে ওরা এই অবস্থা করে। ওরা কি ভয় দেবে না?
তো এখানে সামনে নেওয়ার চেষ্টা করতেছে, সামনের দিকে ক্যামেরা।
তুই থাক, তুই চইরা থাক, কর নই
এই যে দেখছেন না কেমন করে বসে আছে, তোমার এই থাক কোনো সমস্যা নাই।
থাক, মাথাতে নামবি না, থাক।
এই যে আমার আবার আমি এগুলোর ভিতর যাইতে পারি না, আমার ভয় লাগে। যাই বলছে শামীম, হ্যাঁ এই যে সামনের দিকে ফোকাস, হ্যাঁ তো ঠিক আছে। এই যে ও
দেখো
আমার তো তো এখন আমরা আসছি আমাদের টাঙ্গাইল জেলায় মধুপুরে। তো এখানে বিশাল বড় এক এই B F fire B F fire range. তো এখানে বিশাল এরিয়া, এখানে আর কি আপনার এই বিভিন্ন যে হেলিকপ্টার আসে, বিমান আসে না, তো এখানে ওই যে বোম টোম পরীক্ষা করার জন্য ফেলে এখানে। আর এখানে কিছু শুট হয়, এখানে ট্রেনিং চলে আর কি, এক কথায় বললে যা। তো বিশাল বড় এরিয়া এখানে। ওই আমাদের টিম মেম্বাররা ওইখানে ফটোশুট করতেছে। তো এখানে একটা ভিডিও করব আমরা এখন। এই যে দেখতে পারতেছেন, মানে এখানে পর্যটক দর্শকও আসে, অনেক মানুষজন আসে, এসে আড্ডা মাড্ডা মেরে যায় কথা। এই তো এদিক দিয়ে আপনার যাওয়া নিষেধ, ওই দিক দিয়ে যাইতে দেয় না। ওইখানে ওই যে আপনার ই দেওয়া আছে, ক্রস দেওয়া আছে। তো ওইখানে ওইখানেই আর কি পরীক্ষামূলক যে ইগুলো ফেলা হয়, শুট করা হয় ওইখানেই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দূরে থেকে একটু, ওইখানে আর কি পরীক্ষা করা হয়। এই যে এইখানে হলো আপনার হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামানো হয়। তো সামনে আরো ভিডিও দিব ইনশাল্লাহ। এই শামীম, শামীমে ফটোশুটে ব্যস্ত।
হ্যালো গাইস, সালামু আলাইকুম। আমাদের ভিডিও কাজ অলরেডি চলতেছে। আমরা এখন বিমান গাড়ি এলাকায় আসছি, এখানে একটা ভিডিও করে তারপর বাসায় যাবো ইনশাল্লাহ।
ই কই দেই, এখানে আমার শুট শুট চলছে। এই যে ক্যামেরাম্যান সামনে আছে, আর্টিস্ট নতুন। তো এই যে শামীম, উনি বাপার ক্যারেক্টারে আছে।
হ্যালো গাইস,
অলরেডি আমাদের অলরেডি একটা ভিডিও হয়েছে, আরেকটা হচ্ছে।
ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সবগুলো ভিডিও পাবেন।
হইছে অ্যাকশন।
হুম।
এই যেমনি হুম হুম ওকে।
এই যে বাকি যে
বন্দুকটা সহ
স্যার স্যার অস্ত্র তো আর একটা নাই, আমার পড়ে গেছে।
কিছু করা কিছু করা লাগতো না, তুমি আস্তে।
তো অনেকগুলো ভিডিও হলো আজকে, এই যে আমাদের ওসি সাহেব। তো হ্যাঁ,
হ্যালো গাইস, আজকে আমি এই ভিডিওর ওসি।
তো অনেকগুলো ভিডিও হয়েছে আমাদের এখানে, সবকিছু এখন গুছাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো যেই আমাদের যে আজকে অনেকগুলো স্পটে ঘুরলাম, খুব ভালো ভালো স্পট ছিল এখানে। তো এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে এসে আমরা একটা ভিডিও করলাম। তো এখন আমরা আবার বাড়ির দিকে চলবো। সবাই ভালো থাকবেন।
আজকের মতো আজকের মতো আমাদের ভিডিও এইখানেই শেষ, ঠিক আছে?
হুম
লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও কিন্তু অনেক পরিশ্রম কষ্ট হয়, ঠিক আছে? আপনাদের ভালোবাসা যত পাবো এত ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
সো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুকটা ফলো দিবেন, আর আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।